আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু তারপরও বলতে পারবো না যে হ্যাঁ পুরোপুরি ভালো আছি, কারণ মনের দিক থেকে সত্যি আর কি প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছি। দেন হচ্ছে খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমি ভিডিওটি পোস্ট করেছি, কারণ ইচ্ছে ছিল না ভিডিও পোস্ট করার, তারপরও আর কি ভাবলাম যে না করে দিই। এই ভিডিওটা অবশ্য আরও একদিন আগের করা, আজকে কোনো ভিডিও আমি আর কি শ্যুট করতে পারিনি। বললাম না যে ভারাক্রান্ত হৃদয় মানে এত পরিমাণে মনটা খারাপ যে আমি ভিডিও করতে পারিনি। দেন হচ্ছে একটু অসুস্থ ফিল করছি, তাই অবশ্যই ভিডিওটা করার যে পারপাস ছিল, আমি যে পারপাসে আমি ভিডিওটা করেছিলাম যে আমার আপুদেরকে কিছু টিপস শেয়ার করব, কিন্তু সত্যি বলতে আমার আজকে সে কথাগুলো বলার মতো মন মাইন্ড কোনোটাই নেই। তাই আজকে আমি এমনিতেই ভিডিওটা আপনাদেরকে আর কি দেখিয়ে দিলাম যে কি কি করেছি। অবশ্য ভিডিওটা আমার আগের, একদিন আগের, তাই আর কি ভিডিওটা আজকে পোস্ট করতে পারলাম। মন খারাপের কারণ হচ্ছে রাজশাহীতে দুই বছরের একটা বাচ্চা সাজিদ, সে নলকূপে পড়ে গেছে। মানে যতবার নিউজটা দেখছি ততবারই মনে হচ্ছে যে বুকের ভিতরটা খা খা করে উঠছে যে এত ছোট একটা বাচ্চা কি করে সহ্য করছে এই কষ্টটা। জানি না সে কেমন আছে, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো সব কিছুই পারেন। তো আল্লাহর কাছে বারবারই দোয়া করছি যে আল্লাহ যাতে তাকে সুস্থভাবে তার মায়ের বুকে ফিরিয়ে দেন। কি বলবো, মানে এত পরিমাণে কষ্ট লাগছে যতবারই নিউজটা চোখের সামনে আসছে আর যতবার আমি আমার বাচ্চাকে দেখছি ততবারই মনে হচ্ছে যে আমার বুকটা খা খা করে উঠছে যে ওই মায়ের কি অবস্থা, যে মা আজকে তার সন্তানকে আর কি এ অবস্থায় দেখছে, তার কতটাই না কষ্ট হচ্ছে। সত্যি আমি আমার বাচ্চার মুখের দিকে যতবার তাকাচ্ছি ততবারই মনে হচ্ছে যে সে বাচ্চাটার ছবি ভেসে উঠছে, কত না আর কি ছোট একটা বাচ্চা, সে কি করে আজকে এই কষ্টগুলো সহ্য করছে জানি না। তারপরও আমি আল্লাহর কাছে আর কি অনেকভাবে দোয়া করছি যাতে বাচ্চাটা সহি সালামতে তার মায়ের বুকে ফিরে আসে। নফল ইবাদতও করছি বাচ্চাটার জন্য। কি বলবো আমি জানি না যে কার কেমন লাগছে, বাট আমি বলবো যে আমার এত পরিমাণে খারাপ লাগছে আর কষ্ট হচ্ছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না বাচ্চাটার জন্য।
আমার বাচ্চাটারও মাত্র নয় মাস বয়স। জানি না মানে কি বলবো যে খুবই আতঙ্ক মধ্যে আছি যে বাচ্চা একটু একটু করে বড় হচ্ছে। আল্লাহর কাছে সবসময়ই দোয়া করি যাতে আল্লাহ সবার বাচ্চাকে সহি সালামতে রাখে, কারণ আমরা বড়রা একটা কষ্ট পেলে সেটা অনায়াসে আমরা সহ্য করতে পারি, কিন্তু বাচ্চারা কোনো কষ্ট পেলে সেটা আর কি সহ্য করার মতো ভাষা থাকে না। তাই আর কি বারবারই আর কি বিষয়টা নিয়ে আর কি কেমন যেন কষ্ট ফিল হচ্ছে। তো আজকে আমি কি বলবো যে আমি রান্না বান্নাটাও প্রপারলিভাবে করতে পারিনি, বাসায় একদম খুবই সিম্পল রান্না করেছি। আর আমি তো আগেই বললাম যে এটা গত দিনের ভিডিও পোস্ট করা হয়নি, তো আজকে তাই ভিডিওটা পোস্ট করে দিলাম। এত পরিমাণে কষ্ট হচ্ছিল আর খারাপ লাগছিল যে কতটা সময় চলে গেছে এখনও বাচ্চাটার কোনো খোঁজ মেলেনি। জানি না বাচ্চাটা কী হালে আছে, কিন্তু আল্লাহ চাইলে তো সব সম্ভব। আল্লাহ যেন বাচ্চাটাকে সহি সালামতে রাখে। মানে আমি যতবারই এই বিষয়টা ভাবছি আমার মাথাটা আজকে ধরে আছে যে আমি কি বলবো, আমি জানি না আমি ভয়েসে কি বলেছি বা কি, সেটাও বুঝতে পারছি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে মাথায় পেন হচ্ছে। সারাদিন এই বিষয়টা আর কি আমাকে কষ্ট দিয়েছে যে একটা বাচ্চা এত ছোট, সে কতটা কষ্ট পাচ্ছে। আর দেখেন আমাদের মানুষেরই বা কি আক্কেল জ্ঞান যে এরকম একটা নলকূপ সেটা আমরা খোলাভাবে রেখে দিয়েছি, আর তার কারণে আজকে একটা বাচ্চার এই পরিণতি। আর এই তো আজকে ভিডিও রিলেটেড কিছু বলতে ইচ্ছে করছে না, তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে একটু বলে দিচ্ছি যে এই গাড়িটা আমার বাচ্চার জন্য কিনেছি, অনলাইন থেকে অবশ্য আমি অর্ডার করে নিয়েছি। গাড়িটা খুবই সুন্দর। আর হচ্ছে আজকে ওই তো বাজার সদাইগুলো যা যা আর কি করা হয়েছে তা গুছিয়ে রেখেছি এই আর কি। তো গাড়িটা পেয়ে আমার বাচ্চাটা খুবই খুশি হয়েছে। কি বলবো যে খুশির কথাটা বলতেও আর কি আমার এখন কষ্ট হচ্ছে, তারপরও দেখিয়ে দিলাম। আর এই তো একটু মুরগির মাংস আর ভুনা খিচুড়ি রান্না করেছিলাম গতদিন, তো এই তো আজকে ভিডিওগুলো এই দেখিয়ে দিচ্ছি। কেন এক কথাই তো বললাম যে আজকে ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না, তারপরও করে দিয়েছি। অবশ্যই ইচ্ছা ছিল যে আপুদের সাথে কিছু টিপস শেয়ার করব, কিন্তু ইনশাআল্লাহ হয়তো বা পরের ভিডিওগুলোতে আমি শেয়ার করব। কিন্তু এই ভিডিওতে আমার মনে হয় যে আমার কথা বলার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না, এতটা পরিমাণে আর কি মন খারাপ লাগছে বাচ্চাটার জন্য। কেন জানি না বারবারই আমার বাচ্চাটার কথা মনে পড়ছে যে ও কোন হালে আছে, কেমন আছে, কতটা না কষ্ট পাচ্ছে। কেন জানি না আর কি আমার ভেতরটা বারবার খা খা করছে। বাচ্চাটার মায়ের কথাও মনে পড়ছে যে একজন মা কি করে সহ্য করছে যে তার বাচ্চাটা ওই নলকূপের মধ্যে পড়ে আছে।
এই বিষয়গুলো সত্যি অনেক কষ্ট দেয়। আর আমাদের মানুষের বিবেক জ্ঞান এখন আর কি ভাবতেও খারাপ লাগে যে মানুষ কিভাবে পারে এতটা অবহেলার মধ্যে আর কি কাজ করতে। কারণ অবশ্য যখন তারা দেখেছেন যে নলকূপ থেকে এখান থেকে পানি উত্তোলন হবে না, তখনই উচিত ছিল এই গর্তটা ভরাট করে দেওয়া, নয়তো এটার কোনো ঢাকনা ইউজ করা, কিন্তু তারা সেটা করেনি। আর আজকে তাদের এই অবহেলার কারণে দেখেন ছোট্ট একটা প্রাণ আজকে ঝুঁকির মুখে, একটা মা তার সন্তানকে আর কি কি কষ্ট পেতে দেখছে, যেটা আর কি বলে বোঝানোর মতো না। তো কি আর বলবো, জানি না আমাদের দেশটা কবে উন্নতি হবে আর কবে এরকম দুর্ঘটনা থেকে আমাদের দেশটা মুক্তি পাবে। বেশ কয়েক বছর আগে ছোট্ট একটা শিশু জিহাদ যে নাকি এরকমইভাবে পড়ে গিয়েছিল নলকূপে, যে ঘটনাটা এখনও আমাদের কষ্ট দেয়, সেই ঘটনাটা সারা রাত ভরে উদ্ধার কাজ চলেছিল, যেটা এখনও ভাবলে কষ্ট লাগে। কিন্তু দেখেন যে সেই একই দুর্ঘটনা আবার ঘটলো বাংলাদেশে। জানি না বাংলাদেশের মানুষের চোখ কবে খুলবে, তারা কবে আর কি সচেতন হবে। কিন্তু দেখেন এই অসচেতন বোধের কারণে এখন ছোট ছোট বাচ্চারা ঝুঁকির মুখে। জানি না কবে কার কি দুর্ঘটনা হয়, কিন্তু দোয়া করতে পারি যে আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক। এতটুকু দোয়াই অবশ্য আমরা করতে পারি। আর হ্যাঁ, আপনারা প্রত্যেকে বাচ্চাটার জন্য দোয়া করবেন যারা আর কি ভিডিওটা দেখেছেন বা কি জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে, কিন্তু সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন ও যাতে সুস্থ থাকে।